গতিবেগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের নাম আমরা মন্থা, যে কোনো দেশ আমরা অনুযায়ী কিন্তু নামকরণ এখন করা হয়। বিভিন্ন দেশ এই ঘূর্ণিঝড়ের নামগুলো করে। কোনো সময় বাংলাদেশ করে, কোনো সময় সৌদি আরবিয়া করে, কোনো সময় ভারতবর্ষ করে, মানে পৃথিবীর যতগুলো দেশ আছে সবাই কিন্তু নামকরণ করে। তো এই যে নাম সেটা হচ্ছে মন্থা। মন্থা আমাদের ভারতবর্ষে আছড়ে পড়তে পারে। নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 15ই অক্টোবর বুধবার। তো সুপ্রিয় বন্ধুরা, ধেয়ে আসছে গভীর নিম্নচাপ বা বলতে পারেন শক্তিশালী ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় কিন্তু আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গের দিকে আছড়ে পড়তে পারে, মানে ভারতবর্ষের দক্ষিণে। মোটামুটি ঘন্টায় 100 থেকে 150 কিলোমিটার প্রতি ঘন্টায় আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় মন্থা। এই মন্থার প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকছে, চাষি ভাইদের জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে। সাবধান থাকুন, সতর্ক থাকুন। পরের মাসে কিন্তু প্রথম দিকেই আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় মন্থা। এই মন্থা কিন্তু আস্তে আস্তে বিজয়ওয়াড়া থেকে শুরু করে জব্বলপুর, বিশাখাপত্তনম, নীলর, চেন্নাই, পুদুচেরি থেকে শুরু করে আমাদের কলকাতাতেও কিন্তু ব্যাপক কিন্তু প্রভাব পড়বে। এদিকে ভোপাল পর্যন্ত কিন্তু তাণ্ডবলীলা চলবে বন্ধুরা। আস্তে আস্তে কিন্তু এই ঘূর্ণিঝড় কোন দিকে যাবে সেটা বলা মুশকিল, কিন্তু দক্ষিণবঙ্গে বিশাখাপত্তনম, ভুবনেশ্বরে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। আমরা সাবধান থাকবো এবং সতর্ক থাকবো। আমি আবারও বলছি, 150 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ছে ঘূর্ণিঝড় মন্থা। বাঁক নিয়ে আমাদের রাজ্যেও আসতে পারে মন্থা, এটাও কিন্তু স্বাভাবিক, এটাও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। কোনো বলা যাচ্ছে না, যেহেতু ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হয়নি। আমরা একটা ফিউচার আপডেট দেখতে পাচ্ছি ECMW মোডে, সেখান থেকে আমরা লক্ষ্য করতে পারছি একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তেড়ে আসবে ভারতবর্ষের দিকে। আবার বৃষ্টিটা কিন্তু ব্যাপক হবে। মোটামুটি কোন কোন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। মোটামুটি বৃষ্টি যেটা থাকছে সেটা হচ্ছে শনিবার এবং রবিবারও ভারী বৃষ্টি থাকবে। আমরা লক্ষ্য করতে পারছি শনিবারও কিন্তু বৃষ্টি রয়েছে। শনিবারে মোটামুটি কলকাতা, বারুইপুর, মজিলপুর, গোসাবা, চন্দননগর, চাকদা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া থেকে শুরু সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। শনিবারও কিন্তু মোটামুটি ভারী বৃষ্টি হবে। নদিয়া, দুই দিনাজ, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বাগনান থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। 20 তারিখ আমরা লক্ষ্য করতে পারছি ভারী বৃষ্টি বন্ধুরা, আরামবাগ, বর্ধমান, জলেশ্বর, তারপরে কলকাতা, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবে। 21 তারিখে যেটা বৃষ্টি থাকবে, 21 তারিখেও মোটামুটি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে।
২১ তারিখে মোটামুটি যে বৃষ্টিটা থাকবে বন্ধুরা, ২১ তারিখ থেকে বৃষ্টিটা কমলে ২৪ তারিখ থেকে আবার বৃষ্টি শুরু হবে। ২৪ তারিখ ২৫ তারিখে আমরা ভারী বৃষ্টি আবার দেখতে পাবো। মোটামুটি ২৬ তারিখেও বৃষ্টি দেখতে পাবো। তারপরে ২৮ তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো বন্ধুরা। ২৮ তারিখ ২৯ তারিখে ভারী বৃষ্টি থাকছে। ২৯ তারিখেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। জলেশ্বর, হলদিয়া, কোলাঘাট, তারপরে চাকুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দেখুন আস্তে আস্তে কিন্তু স্প্রেড করছে। চন্দননগর, কোলাঘাট, তমলুক, মজিলপুর, তারপরে দিকে বারাসাত, বিষ্ণুপুর, শ্যামপুর, চাঁদখালি দিকে ডায়মন্ড হারবার, মহিষাদল, কালিয়াচক, ময়না, বিচকুল, সেবং, পিংলা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, কেশপুর, মেদিনীপুর, তারপরে চন্দ্রকোনা, গোয়ালদর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, সিঙ্গুর, হাবড়া, তারপরে হচ্ছে চাকদা, শান্তিপুর, তারপরে হচ্ছে ব্যারাকপুর, সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। ভারী বৃষ্টি বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, তারপরে চালকা, নাগপুর। সমুদ্র এই যে মৎস্যজীবীরা আছে সমুদ্রে যাচ্ছেন, তাদের কিন্তু ২৪ তারিখ থেকে অ্যালার্ট থাকাটা উচিত। ২৪ তারিখ থেকে যেহেতু গভীর নিম্নচাপ শুরু হবে, এর প্রভাবে হাওয়ার গতিবেগ ৪০ থেকে ৭০ কিলোমিটার প্রতি ঘন্টায় যখন চলবে, তখন সে সময় কিন্তু আমরা বিপদের সংকেতই বলতে পারছি। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে বা আইএমডির তরফ থেকে জানানো হয়েছে, ২৪ তারিখের পর থেকে কিন্তু সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা জারি হবে মৎস্যজীবীদের জন্য। চাষি ভাইদের জন্য বলছি, শীতের ফসলের যাতে কোনো অসুবিধা না হয়। আর বৃষ্টিপাত কিন্তু অনেকটাই চলবে, কম সময় বেশি বৃষ্টি হবে, প্রভাবে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল দাঁড়িয়ে পড়বে। কারণ আগামী কদিন কিন্তু ব্যাপক গরম আসছে কলকাতাতে। এই গরমের হাত ধরে কিন্তু বৃষ্টিটা প্রবেশ করবে, তখন কিন্তু ব্যাপক বজ্রপাতও হবে বন্ধুরা। তো আমরা মোটামুটি জেনে রাখি, ২৯ তারিখ থেকে ২৮ তারিখ, ২৮ তারিখ থেকে একদম ৩ তারিখ পর্যন্ত নভেম্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সতর্ক বার্তা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বন্ধুরা। এবার বৃষ্টির পরিমাণটা কী থাকছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। মোটামুটি বৃষ্টির পরিমাণ দেখুন, ১৫ তারিখ থেকে বা ২১ তারিখ পর্যন্ত বৃষ্টি সেরকম মোটামুটি কলকাতাতে হচ্ছে ৩০ থেকে ৪০ কিলোমিটার, ৪০ মিলিমিটার। এবার কিন্তু ২১ তারিখ থেকে একদম আমরা ২৯ তারিখ পর্যন্ত যদি ধরি, দেখুন মোটামুটি এই যে টাইমটা আমরা ধরলাম ২৯ তারিখ পর্যন্ত, দেখুন ৮০ থেকে ৯০, কোনো কোনো জায়গায় ১৩৫ মিলিমিটার, বালাসোরের দিকে ১৪০ মিলিমিটার, কামাখ্যানগর থেকে শুরু করে দেখুন বিশাখাপত্তনমে ২০০ মিলিমিটার, বিজয়ওয়াড়াতে ১০৯ মিলিমিটার, নেলোরে দেখতে পাচ্ছেন ৩০০ মিলিমিটার, চেন্নাই দেখুন প্রায় ৩২০ কিলোমিটার। মানে আমরা তা এই যে অঞ্চলটা রয়েছে এখানে কিন্তু রেড অ্যালার্ট জারি হতে পারে। বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেলোর, চেন্নাই, পুডুচেরি এই সমস্ত অঞ্চলে কিন্তু রেড অ্যালার্ট জারি হবে। এখানে কিন্তু আবারও ভয়ঙ্কর একটা দুর্যোগ আসছে বন্ধুরা, ভয়ঙ্কর দুর্যোগের সম্মুখীন হচ্ছে। আর এদের খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, বালাসোর, কামাখ্যা, ভুবনেশ্বর, ঢাকা, গুয়াহাটি, শিলচর সমস্ত অঞ্চলে ব্যাপক কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আর এই ঘূর্ণিঝড়ে আজকের ট্র্যাকে অনুযায়ী দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। আর মোটামুটি এই ট্র্যাকটা যদি বিশাখাপত্তনম বা ভুবনেশ্বরের কাছাকাছি যদি হয়ে যায়, তাহলে কিন্তু ভেবে রাখুন কলকাতাতে আরও বিপর্যয় আসবে। এখনও বলা যাচ্ছে না, যেহেতু সমুদ্রে এখনও পর্যন্ত তৈরি হয়নি বন্ধুরা। তো বৃষ্টির যে পরিমাণ সেটা আমরা থেকে দেখিয়ে দিলাম মোটামুটি। এবার দেখব যে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকতে পারে। গরমটা আসছে, এই গরমটার জন্য আরও বিপদ বাড়তে পারে দক্ষিণবঙ্গে। দেখুন গরমটা মোটামুটি মালদা, দেওঘর, এদিকে দেখতে পাচ্ছেন মোটামুটি কলকাতা, কাটোয়া, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, দেওঘর, তারপর হচ্ছে মালদা, দিনাজপুর সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক গরম থাকবে। এই গরমের হাত ধরেই কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করবে, কম সময় বেশি বৃষ্টি হবে। তাহলে আমরা মোটামুটি 28 তারিখ, 24 তারিখ থেকে সমুদ্রের নিষেধাজ্ঞা জারি হচ্ছে। পরের মাসের 1 তারিখ বা 28 তারিখ এই মাসের মধ্যে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। তো আশা করি বোঝাতে পারলাম। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।